হঠাৎ বৃষ্টির আওয়াজে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল। আর রোমান্টিক মানেই হচ্ছে বৃষ্টিটা তো এনজয় করতে হবে, তাই না? দুপুরের পর একটু রেস্ট নিতে গিয়েছিলাম। আব্বু ছিল বাসায়, আব্বু দুপুরের পর চলে গেল, মানে লাঞ্চের পর। তো দুজনেই বিছানায় এসেছিলাম। আর আমি বৃষ্টির শব্দ মনে হচ্ছিল হালকা, বারান্দায় গিয়ে দেখি হ্যাঁ খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর সাথে বাতাসও ছিল। তো আর ঘরে মন টিকতে চাইলো না। বৃষ্টি আমার ভীষণ পছন্দ, বৃষ্টি দেখলেই আমার মন চান আনচান শুরু করে দেয়। আমি জেনেছি আমার জন্মের সময় প্রচুর বৃষ্টি ছিল, হয়তো সে কারণেও হতে পারে। তো আনিসও ঘুমের ঘরে চলে গিয়েছিল, তাকেও টেনে তুলে হালকা একটু তৈরি হয়ে নিলাম। আর ও যদি ঘরে থাকে আমি কখনো কোনো কিছু বললে সে না করে না, এটা তার খুব ভালো একটা দিক। আমি যেখানেই যেতে বলি না কেন আমার সাথে সাথে ঠিক যাবে, পিছন পিছন থাকবে। তো যাই হোক, আমার ড্রাইভার শুক্রবারে আসতে একটু অসন্তুষ্টি প্রকাশ করে, কিন্তু ডাকলে আবার চলে আসে। আনিসের সাথে সাথে ওকে ফোন দিল, ও চলে এসেছে। আমরা কিন্তু বিকেল বিকেলই বের হয়েছি, কারণ বাজার আসতেই একদম সন্ধ্যা লেগে গেল, এত জ্যাম ছিল। তারপর হাইওয়ে রোডে উঠবার পর ঝিরিঝিরি বৃষ্টি আবার পেলাম, কিন্তু কিছুক্ষণ পর এত জোর বৃষ্টি শুরু হলো এক পর্যায়ে মানে রাস্তার সামনে দেখা যাচ্ছিল না। আমি তো শুধু আলমকে বলছিলাম, আলম খুব সাবধান, খুব সাবধান, বৃষ্টি আমার অনেক ভালো লাগে, কিন্তু বিদ্যুৎ চমকানিটাতে খুব ভয় পাই। অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি তো সমানে দোয়া পড়ছিলাম যে আল্লাহ, ডিসিশনটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল। তো যাই হোক, দোয়া দরুদ পড়তে পড়তে অবশেষে আমরা মাওয়াঘাটে এসে পড়েছি। আর এসে দেখি এই রকম কাদা পানি। আর আমি বুদ্ধি করে আমার ঘরে ইউজের স্যান্ডেলটাই পরে এসেছিলাম, কারণ আমি তো বৃষ্টি দেখেই বের হয়েছি। আর মাওয়া আসবো, ইলিশ মাছ খাবো না তাই কি হয়? খুব বেশি পছন্দ না হলে মোটামুটি মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ অর্ডার করে বসে থাকলাম, কারণ আজকে তো শুধু আমরাই দুজন এসেছি আর সাথে আমার আলম আছে, মানে আমরা তিনজনই খাবো। তো ভীষণ সুন্দর একটা ওয়েদার, বৃষ্টির পরের এই ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগে। আর বৃষ্টি হলেও আজকে কিন্তু এখানে অনেক মানুষের ভিড়। এখানে আসলে রেগুলারই এরকম হয়। আমি অনেক দিন পর আসলাম, তো অনেকক্ষণ সিরিয়ালে থাকবার পর আমাদের সিরিয়াল আসলো। আর মাছ ভাজি বেগুন ভাজি হচ্ছে, সাথে লেজ ভর্তা, এটা তো মাওয়াতে আসলে খেতেই হবে। আমরা বাসায় এটা করতে গেলে কিন্তু আমার কাছে অনেক হ্যাসেল লাগে, কারণ ইলিশের লেজে প্রচুর হচ্ছে কাঁটা থাকে। তো ওরা যে টেকনিকে করে আসলে কাঁটাটা অনেকটাই ম্যাশ হয়ে যায়, কারণ ওদের হামানদিস্তাটা অনেক ভারী আর বড় থাকে। তো যাই হোক, আমি মূল রেসিপিটা দেখার জন্য আবারও একটু এখানে দাঁড়িয়েছিলাম। পেঁয়াজ মরিচের একটা ভর্তাও আনিস চেয়েছিল আমার জন্য। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, একটু ওয়েট করতে হয়েছিল। লেজ ভর্তা, পেঁয়াজ শুকনো মরিচের একটা ভর্তা, বেগুন ভাজি, ইলিশ মাছ, সাথে হচ্ছে ডাউলও দিয়েছিল। তো আমরা তিনজনই খেতে বসে গেলাম এবং আমার মনে হয়েছে যে যে কয়বার এখানে এসেছি তার থেকে আজকে আমি সবচেয়ে ভালো খেয়েছি। আর খাবার পর না আর এখান থেকে উঠতে ইচ্ছা হচ্ছিল না। আলমকে দিয়ে ছোট্ট একটা ড্রিঙ্কস আনালাম।
এত সুন্দর মিষ্টি একটা বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল এখানে আরও কিছুক্ষণ বসে থাকতে পারলে ভালো হতো, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে। তারপর উঠে একটা পান না খেলে কি হয়, পানের দোকানে চলে এসেছি। পরে যাই হোক ওনার এখানে একটু কথাবার্তা বলে পান নিয়ে এখন আমরা ফাইনালি যাবার জন্য আবার গাড়িতে উঠে যাব। অলরেডি 10:30টাও ক্রস করে ফেলেছে। তবে বৃষ্টিটা আমি আজকে খুব ভালোভাবে এনজয় করতে পেরেছি। রাতের এই রাস্তাটা কিন্তু আমার অসাধারণ লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।